শুভ অষ্টমীর শুভেচ্ছা সকল বন্ধুকে। তো সকলে কেমন আছো জানিও। আমি অনেক দিন পর আবার আমি ইউটিউবে জয়েন করলাম, ব্লগ ভিডিও দিচ্ছি, শর্ট ভিডিও আসবে, তবু একটু কম আসবে কারণ আমি আর একটু সুস্থ হয়ে নিই, তখন আবার রেগুলার করব। কিন্তু অনেক দিনই বন্ধ ছিল, আবার চালু করলাম। তো অষ্টমীর অঞ্জলি দিতে চলে এসেছি। আর এখানে অঞ্জলির মানে হচ্ছে, তার জন্য আমরা অনেকেই বাইরে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি ওনাদের হয়ে গেলে তারপরে আমরা আবার অঞ্জলি দেব। তো বাইরে সবাই যে যার মতো করে যে যেমন যা পারছে করছে, কেউ ফটো তুলছে, কেউ গল্প করছে। দেখো এখানে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি আর দাঁড়িয়ে আছি অঞ্জলি দেবো বলে। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও, আমার বেশ ভালো লাগছিল। আর অষ্টমীর দিন মানে একটু সাদা লালের ছোঁয়া তো দারুণ লাগে। আর সকলেই দেখো কি সুন্দর সাদা সাদা লাল লাল পরেছে, যেন সকলকেই মা দুর্গার এক এক রূপ মনে হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর এই ছোট ছোট মেয়েরা যে শাড়ি পরেছে এদেরকেও ভীষণ ভালো লাগছিল। আর এটা হলো আমাদের পাড়ার ঠাকুর, তো এখানেই হচ্ছে প্রত্যেক বছর আমি অঞ্জলি দিতে আসি। আর এখানে দেখো সেই বেলতলার কি ঠাকুর বলে না, বেলতলা ঠাকুর। তো এখানে আমি যেখানে বসেছিলাম, এ দেখো অঞ্জলি দিতে বসে গেছি। তো এই ঠাকুরটা দেখলাম, একটু ছবি তুলে নিলাম। আর এখানে সবাই মানে বসার জন্য তাড়াহুড়ো করছে, আসলে অনেক মানে পিছন দিকে আবার অনেক লোক হয়ে যাচ্ছে, তো সবাই একসঙ্গে, তো অনেকটা বড় জায়গা, তা সত্ত্বেও মানে সবাই হয়তো বসার জায়গা পাচ্ছিলাম না, তাই ওই তাড়াহুড়োর মধ্যেই করছিল। তো অঞ্জলি দিতে বসে দেখো মা দুর্গার এই রূপটা আমাকে যেন ভীষণভাবে আকর্ষণ করছিল। কীরকম ভাবে তোমাদেরকে বলি, দেখো যেন মা মনে হচ্ছে কিছু একটা বলতে চাইছে। আমার যেন মনে হলো মা দুর্গা আমার দিকে চোখগুলো ছলছল করে তাকিয়ে আমাকে কিছু বলতে চাইছে। তো সেই সময় না আমার গাটা কেমন জার কাটা দিয়ে উঠলো, আর আমি তখন ভাবলাম যে এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি। আর এইখানে হচ্ছে এই ফুল নেব বলে বসেছিলাম, তো এখানটা ভিডিওটা আমার মেয়ে করছিল, ভিডিওটা ভালো ঠিকঠাক হয়নি। তারপরে ফুল নিলাম, অঞ্জলি দিলাম, অঞ্জলি দেওয়া হয়ে গেল। কারণ অঞ্জলি দেওয়ার সময় ভিডিও করা সম্ভব নয়, কারণ সবাই আমরা অঞ্জলি দিচ্ছিলাম, আমার মেয়েও অঞ্জলি দিচ্ছিল। তারপরে এখানে ধূপবাতি জ্বালা হচ্ছিল, তো আমার মেয়ে তো রূপসা তো ধূপবাতি জ্বাল জেলেও মানে দিতে পারেনি। হ্যাঁ, ওর পায়ে রীতিমতো ধূপের ছ্যাঁকা লেগে গেছে, মানে অন্যেরা সব দিয়ে গেছে, চারিদিক ফেলেছে, আর ও না দেখেই তার মধ্যে পা দিয়ে দিয়েছিল, তো পায়ে ভীষণ রকম ছ্যাঁকা লেগে গেছে, তার জন্য ও আর ধূপবাতি দিল না, বাতি একটা জাস্ট বসিয়ে দিল। কিন্তু কীভাবে দেবে দেখবে, তোমাদেরকে আমি দেখাই কিভাবে দেবে এখানে ধূপবাতিগুলো। যে যার মতো করে দিয়েছে, কোনো লাইন মেনটেন করেনি, যেভাবে পারছে সে সেভাবেই দিয়ে দিয়েছে। তো ঠাকুরের কাছে একটু দেখিয়ে নিলাম। ধূপবাতি তো আর ভিতরে দিতে দেবে না, কারণ প্যান্ডেলের ভিতরে ধূপবাতি জ্বালাটা ঠিক না। তো প্যান্ডেলের বাইরেই ধূপবাতি জ্বালানোর জন্য ব্যবস্থা করা রাখা ছিল। তো এই দেখো সব চারিদিক থেকে যে যেমনভাবে পেরেছে বাতিগুলোকে শুধু জাস্ট ফেলে দিয়ে গেছে। এবার কিভাবে এখানে করবো বলো, বাতি বসাবে বাচ্চারা কি আর পারে বলো? তাই আমি খুব ধীরে ধীরে আস্তে আস্তে বসিয়ে দিলাম। আর ধূপগুলো আমি দিয়ে দিলাম। রূপসা আর দিতে পারলো না, কারণ এখান থেকে চারিদিক থেকে আগুন ছিটকাচ্ছিল, তো তো হয়তো লেগে টেগে যেতে পারে, তাই ওর হয়ে আমিও দিয়ে দিলাম। ধূপবাতি দেওয়া হয়ে গেল, অঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার এই ভাগ্নি এখানে সিঁদুরের টিপ পরিয়েছিল, তো কপালে ভর্তি করে ফেলেছিল। এটা ননদের মেয়ে ভাগ্নি, তো ওর একটু কপালটা মুছে দিচ্ছিলাম। দেখো আমাকে কেমন লাগছে বলো, পুরোপুরি একদম কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে। পুষ্পাঞ্জলি হয়ে গেল, তারপরে বাড়ি ফিরে আসার পালা। বাড়ি ফিরে আসছি আর প্রচণ্ড গরম পড়েছে, কি ভীষণ যে গরম পড়েছিল কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছিলো। এত রোদ্দুর, তো এত রোদ্দুরের মধ্যে আমার আসতে খুব কষ্ট হচ্ছিল। কিন্তু তোমরা হয়তো বুঝতে পারবে না, কারণ আমাকে দেখে সবটা বোঝা যায় না, আমি দেখে সবটা বুঝতেও দিই না। তো সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।